এইচপির লেগ স্পিনার সোহাগ ডিপিএলের শুরু থেকে পার্টেক্স স্পোর্টিং ক্লাবে থাকলেও এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলার সুযোগ হয়নি। অনেক সময় লেগ স্পিনারের উপরে আস্থা রাখতে না পারা কিংবা টিম কম্বিনেশনের জন্য একাদশের সুযোগ হয় না। অবশ্য এমন হতেই পারে লেগ স্পিনারদের ক্ষেত্রে, পূর্বেও হচ্ছে, তাই বিষয়টি ছিল স্বাভাবিক। কিন্তু স্বাভাবিক বিষয় আর স্বাভাবিক থাকে না যখন দলে একজন লেগ স্পিনার থাকার পরেও হঠাৎ অস্ট্রেলিয়া থেকে আসা লেগ স্পিনার ইয়াসিনকে অভিষেক করানো হয়। এই অভিষেকের সাথে সাথে একটা প্রশ্ন সামনে চলে আসে, যদি সোহাগের মতো লেগ স্পিনারদের প্রতি এতটা অনীহা থাকে, ডিপিএলে ম্যাচ খেলানোর আগ্রহ না দেখায়, তাহলে বিসিবি কেন তাদের পেছনে ইনভেস্ট করছে? এইচপিতে তো কোয়ালিটি সম্পূর্ণ প্লেয়ারকে রাখা হয়, নিশ্চয়ই সোহাগের ছিল, তা না হলে তো রাখার কথা না। কিন্তু এইচপির ক্যাম্পে থাকার পরেও যদি কোনো প্লেয়ার ম্যাচ না পায়, তখন তার কেরিয়ার কোথায়? এই প্রশ্নগুলোর সঠিক উত্তর কি আদৌ কেউ দিতে পারবে? বাস্তব অর্থে লেগ স্পিনার নিয়ে আমাদের সঠিক কোনো পরিকল্পনা নেই। যদি থাকতো তাহলে তাদের ওপর আস্থা রেখে ম্যাচে খেলার সুযোগ করে দিত, এক দুই ম্যাচের পারফরমেন্স দিয়ে বিবেচনা করত না। ইয়াসিন খেলছে, কোনো সমস্যা নেই, প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে সোহাগের ভবিষ্যৎ কি? আরেকটা বিষয়, গত পরশু অবধি খবর ছিল ইয়াসিন তৃতীয় বিভাগ কোয়ালিফাইং খেলবে, কিন্তু হঠাৎ কিভাবে পার্টেক্স স্পোর্টিং ক্লাবে? বাংলাদেশের ক্রিকেটে অবহেলিত লেগ স্পিনারদের নিয়ে অনেক কথাই শোনা যায়, উঠে আসে নানান প্রশ্ন, কিন্তু সত্যিকার অর্থে উত্তর দেওয়ার যেন কেউ নেই।